আমরা ইজি ফিজিক্স বই থেকে সপ্তম অধ্যায়ে বিভিন্ন বোর্ডে আসা জ্ঞানমূলক প্রশ্নের সমাধান করব। তো এই প্রশ্নগুলো তোমাদের আগামী বা ভবিষ্যতে যেই সকল বোর্ড পরীক্ষা আসবে এবং টেস্ট বা প্রি টেস্ট পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। তো তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো এইখানে হচ্ছে গিয়ে দেখো যে প্রথম যে প্রশ্নটা এখানে হচ্ছে গিয়ে জিজ্ঞেস করা আছে যে প্রতিধ্বনি কাকে বলে, প্রতিধ্বনি কাকে বলে। তো যখন কোনো শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন ওই প্রতিফলিত শব্দকে প্রতিধ্বনি বলে। মানে হচ্ছে গিয়ে একটা শব্দ প্রতিফলিত হয়ে যখন হচ্ছে গিয়ে তোমার মূল শব্দ থেকে আলাদাভাবে হচ্ছে গিয়ে সেই প্রতিফলিত শব্দটাকে শোনা যাবে, তখন আমরা সেই প্রতিফলিত শব্দটাকে প্রতিধ্বনি বলবো। এই প্রশ্নটা অনেকবার হচ্ছে গিয়ে বোর্ডে চলে আসছে, রিসেন্ট বোর্ডে হচ্ছে গিয়ে আসছে এবং আগেও বেশ কয়েকবার আসছে। এরপরের প্রশ্ন যে শব্দ দূষণ কাকে বলে। দেখো, বিভিন্ন উৎস থেকে উৎপন্ন জোরালো এবং অপ্রয়োজনীয় যে সকল শব্দ মানুষের সহনশীলতার মাত্রা ছাড়িয়ে বিরক্তি ঘটায় এবং স্বাস্থ্যের ক্ষতি সাধন করে তাকে শব্দ দূষণ বলে। তিন নম্বর প্রশ্ন যে তরঙ্গ কাকে বলে, তরঙ্গ কাকে বলে। তো যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না তাকে তরঙ্গ বলে। তো এইখানে হচ্ছে গিয়ে তরঙ্গের সংজ্ঞাটা যখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে লিখবো তখন বেশ কয়েকটা হচ্ছে ওয়ার্ডের উপর হচ্ছে জোর দিব। যে পর্যাবৃত্ত আন্দোলন এই কথাটার উপর হচ্ছে গিয়ে আমরা একটু জোর দিব। কোনটার উপরে? পর্যাবৃত্ত আন্দোলন। যে পর্যাবৃত্ত আন্দোলন জড় মাধ্যমের, এই যে জড় মাধ্যমের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে কিন্তু কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না। এই কয়েকটা ওয়ার্ড তোমরা সংজ্ঞা যেভাবে লেখো না কেন কিন্তু এই ওয়ার্ডগুলো হচ্ছে যেন অবশ্যই সংজ্ঞার মধ্যে থাকে, আদারওয়াইজ হচ্ছে গিয়ে সংজ্ঞা হচ্ছে কিন্তু কেটে দেবে। এর পরের প্রশ্ন যে শব্দের তীব্রতা কাকে বলে, শব্দের তীব্রতা কাকে বলে। শব্দ কোনো মাধ্যমের মধ্য দিয়ে সঞ্চালনের পথে লম্বভাবে অবস্থিত একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে শব্দের তীব্রতা বলে। মনে করছে শব্দ থেকে যাচ্ছে এদিকে, তো শব্দের যাওয়ার পথে আমরা কি করব, একটা লম্বালম্বিভাবে একক ক্ষেত্রফল হচ্ছে গিয়ে রেখে দিব, মানে এমন একটা হচ্ছে তল রেখে দিব যার ক্ষেত্রফল হচ্ছে গিয়ে ওয়ান মিটার স্কোয়ার। এর মধ্য দিয়ে হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি পাস করবে বা প্রবাহিত হবে অতটুকুই হবে হচ্ছে কি শব্দের তীব্রতা। এরপরে যে হচ্ছে কি প্রশ্নটা এখানে পাঁচ নম্বরে জিজ্ঞেস করছে যে পর্যাবৃত্ত বা ছন্দিত গতি কাকে বলে? কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে সেই গতিকে পর্যাবৃত্ত বা ছন্দিত গতি বলে। তো এইখানে হচ্ছে গিয়ে কয়েকটা হচ্ছে গিয়ে ওয়ার্ড বা কয়েকটা হচ্ছে জিনিস তোমার হচ্ছে মাথায় রাখা লাগবে যে নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে যদি অতিক্রম করে তবে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। তো এই তিনটা এই তিনটা কথা হচ্ছে গিয়ে মাথায় ছেড়ে রাখলে তোমরা এই যে সংজ্ঞাটা আছে এটা বেশ ভালোভাবে হচ্ছে মনে রাখতে পারবে। তো তারপর হচ্ছে পরের প্রশ্ন যে অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে? যে তরঙ্গ কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয়, মেইন ওয়ার্ড বা কিওয়ার্ড হচ্ছে গিয়ে এটা, সমান্তরালে অগ্রসর হয় তাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে, তাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে। এর পরের হচ্ছে কি প্রশ্নটা যে যান্ত্রিক তরঙ্গ কাকে বলে? তো যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো তরল, কঠিন তরল গ্যাসীয় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে কিন্তু মাধ্যমের কণাগুলোকে স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকে যান্ত্রিক তরঙ্গ বলে। তোমরা চাইলে এটা এভাবে বলতে পারো, অথবা চাইলে একবারে সহজ কথা চেয়ে বলতে পারো যেই তরঙ্গ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন তাকে যান্ত্রিক তরঙ্গ বলে। তোমরা চাইলে এভাবেও বলতে পারো, অথবা সহজ কথা হচ্ছে বলতে পারো যে তরঙ্গ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয় বা মাধ্যমের প্রয়োজন তাকে যান্ত্রিক তরঙ্গ বলে। তো এর পরের হচ্ছে কি প্রশ্নে চলে আসি, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? কম্পমান বস্তুর একটি পূর্ণ কম্পন, পূর্ণ কম্পন বা পূর্ণ স্পন্দন, কম্পন আর স্পন্দন একই কথা। তো পূর্ণ স্পন্দন বা পূর্ণ কম্পনে একটি পূর্ণ স্পন্দন বা একটি কম্পনে যে সময় লাগে সেই সময়ে তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। ওকে, যে কম্পমান বস্তুর একটি পূর্ণ স্পন্দনে বা পূর্ণ কম্পনে যে সময় লাগে এবং সেই সময়ে মানে একটি পূর্ণ স্পন্দন হওয়ার সময়ে যতটুকু দূরত্ব হচ্ছে গিয়ে তরঙ্গ অতিক্রম করবে সেটাকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলবো। তরঙ্গ দৈর্ঘ্যের আরো একটা সংজ্ঞা আছে, তোমরা চাইলে ওইটাও লিখতে পারো যে তরঙ্গের আহ সমদশা সম্পন্ন দুটি তরঙ্গের কণার মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। তরঙ্গস্থিত বা তরঙ্গের সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। এটাও বলতে পারো অথবা এটাও তোমরা বলতে পারো। এরপর আসি যে বিস্তার। সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে তরঙ্গস্থিত কোনো কণার সর্বাধিক সরণকে বিস্তার বলে, সর্বাধিক সরণকে বিস্তার বলে, সর্বাধিক সরণকে। তোমরা হচ্ছে গিয়ে যখন সংজ্ঞাগুলো হচ্ছে গিয়ে পড়বে তখন সংজ্ঞাগুলো হচ্ছে গিয়ে বেশ ভালোভাবে হচ্ছে গিয়ে মনোযোগ দিয়ে হচ্ছে গিয়ে পড়বে, কেননা সংজ্ঞার অনেক জায়গা থেকেই কিন্তু তোমাদের হচ্ছে এমসিকিউ চলে আসে। যেমন হচ্ছে গিয়ে এইখান থেকে একটা এমসিকিউ হচ্ছে গিয়ে প্রায় হচ্ছে গিয়ে আসে যে বিস্তার কাকে বলে, এইটা দিয়ে হচ্ছে গিয়ে চারটা অপশন দেয়, অথবা এইভাবে বলে দেয় যে সর্বাধিক সরণকে আমরা কি বলবো, তরঙ্গ দৈর্ঘ্য, বিস্তার, তীব্রতা, প্রাবল্য। তো এরকম হচ্ছে গিয়ে সংজ্ঞা যখন হচ্ছে পড়বে, সংজ্ঞা হচ্ছে গিয়ে বেশ মনোযোগ সহকারে হচ্ছে গিয়ে এবং এরকম মার্ক করে পড়বে যেন হচ্ছে গিয়ে তোমাদের এমসিকিউতে হেল্প হয়।
পরের প্রশ্ন দশ নম্বর, যে পর্যায়কাল কাকে বলে? পর্যায়কাল কাকে বলে? তরঙ্গের উপরস্থ কোনো কণার একটি পূর্ণ স্পন্দন বা একটি কম্পন সম্পন্ন করতে যে সময় প্রয়োজন সেই সময়কেই পর্যায়কাল বলে। একটি পূর্ণস্পন্দন হওয়ার সময়কেই পর্যায়কাল বলে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আমরা তার পরের প্রশ্ন হচ্ছে চলে আসি যে তরঙ্গের বেগ কাকে বলে? তরঙ্গ বেগ কাকে বলে? যে নির্দিষ্ট দিকে তরঙ্গ একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গের বেগ বলে। এমনিতে বেগ মানে কি? বেগ মানে হচ্ছে কি একক সময় নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব বা একক সময় অতিক্রান্ত সরণ। তাহলে হচ্ছে তোমরা হচ্ছে বলতে পারো যে তরঙ্গের একক সময়ে অতিক্রান্ত সরণকে বেগ বলে, বা এভাবে বলতে পারো যে নির্দিষ্ট দিকে তরঙ্গ একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গের বেগ বলে। এরপরের প্রশ্ন যে কম্পাঙ্ক কাকে বলে? কম্পাঙ্ক কাকে বলে? প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। অথবা তোমরা এটাও বলতে পারো প্রতি সেকেন্ডে বা একক সময়ে যতগুলো পূর্ণ স্পন্দন তৈরি হয় বা পূর্ণ কম্পন তৈরি হয় তাকে হচ্ছে গিয়ে কম্পাঙ্ক বলে। এরপর হচ্ছে গিয়ে দশা। কোনো একটি তরঙ্গের কণার, তরঙ্গায়িত কণা বা তরঙ্গের কণা যে কোনো একটা বলতে পারো, তরঙ্গায়িত কণার যে কোনো মুহূর্তের গতির সামগ্রিক অবস্থা প্রকাশক রাশিকে দশা বলে। গতির সামগ্রিক অবস্থা প্রকাশক রাশিকে দশা বলে। এরপরে শব্দের তরঙ্গ, তরঙ্গ কাকে বলে? শব্দ, শব্দে তর তরঙ্গ হবে এটা, শব্দে তর, এখানে একটু প্রিন্টিং মিস্টেক চলে আসছে, এটা হবে হচ্ছে কি শব্দে তর। যে শব্দে তর তরঙ্গ কাকে বলে? যে সকল তরঙ্গের কম্পাঙ্ক বিশ হার্জের চাইতে কম সেগুলোকে শব্দে তর তরঙ্গ বলে। আরেকটা হচ্ছে কি প্রশ্ন আসতে পারে যে শব্দোত্তর তরঙ্গ কাকে বলে? সব, এটা তো শব্দতর, শব্দে তর, তোমাদেরকে আরেকটা জিজ্ঞেস করতে পারে শব্দোত্তর, শব্দোত্তর, ঠিক আছে? শব্দোত্তর যেটা সেটা বিশ হাজার হার্জের চাইতে বেশি, আর শব্দের তর যেটা সেটা হচ্ছে কত বিশ হার্জের চাইতে কম। তো এইভাবে মনে রাখতে পারো যেখানে ত বেশি সেখানে কি বেশি, মানে কম্পাঙ্ক বেশি, মানে বিশ হাজার, বিশ হাজার হার্জের চাইতে বেশি, যেখানে ত কম এখানে ত হচ্ছে গিয়ে একটা শব্দের তর, তো এটা হচ্ছে গিয়ে কম, এভাবে মনে রাখতে পারো, বা তোমরা চাইলে অন্যভাবে মনে রাখতে পারো। এটা জাস্ট ছোট একটা ছিল ট্রিক। ওকে, শব্দের তর তরঙ্গ হচ্ছে কি বা শব্দের তর শব্দ কি? যে সকল শব্দের কম্পাঙ্ক বিশ হার্জের চাইতে কম সেগুলো শব্দের তর, আর যে সকল শব্দের কম্পাঙ্ক বা তরঙ্গের কম্পাঙ্ক বিশ হাজার হার্জের চাইতে বেশি সেগুলা শব্দোত্তর। এর পরের প্রশ্ন হচ্ছে শব্দের প্রাবল্য কাকে বলে? শব্দের প্রাবল্য কাকে বলে? দেখো প্রাবল্য আর তীব্রতা একই কথা, প্রাবল্য আর তীব্রতা একই কথা। তো তোমাকে যদি হচ্ছে বলে যে শব্দের তীব্রতা কাকে বলে, ওটার সংজ্ঞা যেরকম হবে প্রাবল্যের সংজ্ঞা এরকম হবে। তো দেখো আমরা একটু আগে তীব্রতার হচ্ছে গিয়ে শুরুতে তীব্রতার সংজ্ঞা পড়ে আসছিলাম, এটার মতোই প্রাবল্যের সংজ্ঞা। যে শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে শব্দের প্রাবল্য বা তীব্রতা বলা হয়। তারপরের প্রশ্ন হচ্ছে কি আমরা চলে আসি যে শব্দের পিচ কাকে বলে? শব্দের পিচ কাকে বলে? শব্দের পিচ কাকে বলে? শব্দের পিচ কাকে বলে? এখানে হচ্ছে দেখো যে সুরযুক্ত শব্দের যেই বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের খাদের সুর এবং চড়া সুরের মধ্যে পার্থক্য বোঝা যায় তাকে শব্দের তীক্ষ্ণতা বা শব্দের পিচ বলে। ওকে, তাকে শব্দের তীক্ষ্ণতা বা শব্দের পিচ বলে। পিচ না জিজ্ঞেস করেছে, অনেক সময় তীক্ষ্ণতাও বলতে পারে, একই সংজ্ঞা আসবে। হ্যাঁ, তো কি সংজ্ঞাটা? সুরযুক্ত শব্দের যেই বৈশিষ্ট্য দিয়ে একই প্রাবল্যের চড়া সুর এবং খাদের সুরের মধ্যে পার্থক্য বোঝা যায় তাকে শব্দের তীক্ষ্ণতা বা শব্দের পিচ বলে। লাস্ট প্রশ্ন যে টিম্বার কাকে বলে? টিম্বার কাকে বলে? ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দ্বারা বোঝা যায় তাকে টিম্বার বলে। আরেকবার রিপিট করতেছি, ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দ্বারা বোঝা যায় তাকে টিম্বার হচ্ছে কি বলে। তো এই ছিল তোমাদের সপ্তম অধ্যায়ের অনু অনুশীলনীর অনুশীলনী থেকে থেকে আসা বিভিন্ন বোর্ডে জ্ঞানমূলক প্রশ্নের সমাধান। তো এর পরবর্তী চ্যাপ্টারের এরকম জ্ঞানমূলক প্রশ্নের ভান্ডার পেতে এবং হচ্ছে গিয়ে তোমাদের শর্ট প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।